আসসালামু আলাইকুম। তিনি সেই মহান সত্তা যিনি মানব জাতির জন্য প্রেরণ করেছেন সত্য ন্যায়ের আলো, আর পাঠানো রাসূলের মাধ্যমে তিনি প্রতিষ্ঠা করেছেন এমন এক জীবন ব্যবস্থা যা সত্য, জ্ঞান, ন্যায় ও দয়ার উপর দাঁড়িয়েছে। এই বার্তাটি এসেছে কোরআনের তিনটি স্থানে, সূরা আত-তাওবা, সূরা আল ফাতহ এবং সূরা আশ-সাফ। তিনটি আয়াত একই প্রতিশ্রুতি, মানে একই ধরনের আয়াত তিনটি। একটি আয়াতে তিনটি সূরা আসছে যেখানে সত্য ধর্মের বিজয়ের কথা বলা হয়েছে। যেমন সূরা তাওবা 33 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কাফিরি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, অর্থাৎ তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য ধর্মসহ পাঠিয়েছেন, যাতে এই সত্য ধর্ম সকল ধর্মের উপর বিজয়ী হয়, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। এই আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন তিনি তার প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন সত্য জ্ঞানের আলো ও ন্যায়ভিত্তিক ধর্ম নিয়ে, যা অন্ধকার ও ভ্রান্ত ধারণাকে পরাজিত করবে। এটি কোনো শক্তি বা আধিপত্যের নয়, বরং নৈতিকতা ও বুদ্ধিভিত্তিক বিজয়ের প্রতিশ্রুতি। এই আয়াতটি আবার সূরা আল ফাতহ 28 নম্বর আয়াতে একই আয়াত মনে হয়, যেমন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। ওয়া কাফা বিল্লাহি শাহিদা। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য ধর্ম সহ পাঠিয়েছেন, যাতে এই ধর্ম সকল ধর্মের উপর বিজয়ী হয় এবং সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। তো ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াত প্রকাশিত হয়েছিল হুদায়বিয়ার সন্ধির পর, যখন বাহ্যিকভাবে মুসলমানরা দুর্বল মনে হচ্ছিল। তখন আল্লাহ ঘোষণা করেন, সাক্ষী হিসাবে আমিই যথেষ্ট। অর্থাৎ মানুষ যত বাধা দিক না কেন, আল্লাহর প্রেরিত সত্য একদিন প্রতিষ্ঠিত হবেই, ন্যায়, শান্তি ও জ্ঞানের শক্তিতে। সূরা আস-সাফের 9 নম্বর আয়াত সেম, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন।
আবার বলি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। অর্থাৎ তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য ধর্ম ও পথ নির্দেশ সহ পাঠিয়েছেন, যাতে এটি সকল ধর্মের উপর বিজয়ী হয়, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। তো এখানে এই আয়াতে ঘোষণা দেয়, সত্য ধর্মের আলোকিত জ্যোতি যে কোনো ভ্রান্ত ধারণার অন্ধকার মুছে দেয়। এই বিজয় কোনো রক্তক্ষয় নয়, বরং জ্ঞানের, নৈতিকতার ও মানবতার বিজয়। যখন মানুষ সত্যের আলো গ্রহণ করে, তখন আল্লাহর প্রতিশ্রুতি বাস্তব হয়, সমাজে শান্তি, ন্যায় ও মানবিকতার জয় হয়। তো ইসলাম মানে আত্মসমর্পণ, অন্যায়, অহংকার ও অজ্ঞানতার বিরুদ্ধে আত্মশুদ্ধির পথ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর পাঠানো সত্যের দূত। তিনি দয়া, সহনশীলতা ও মানবতার আলো ছড়িয়েছেন। দ্বীনুল হক মানে সত্য জীবন ব্যবস্থা, যেখানে ন্যায়, দয়া, সততা ও মানবিকতা প্রতিষ্ঠিত হয়। সত্য ধর্মের বিজয় মানে নয় অন্যকে পরাজিত করা, বরং সমাজে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করা এখানে মূল উদ্দেশ্য। সমাজ ও বাস্তব প্রয়োগ, যেমন আজ আমাদের সমাজেও এই আয়াতের বার্তা প্রাসঙ্গিক। যখন আমরা সততা, দায়িত্ব, ভালোবাসা ও ন্যায়ের অনুশীলন করি, তখনই আমরা দ্বীনুল হকের পথে চলি। একজন শিক্ষক, কর্মচারী কিংবা সাধারণ মানুষ যখন সৎভাবে সৎ কাজ করে, ন্যায় বজায় রাখে, তখন সে আল্লাহর প্রতিশ্রুত এই সত্যের প্রতিনিধি হয়ে ওঠে। সত্য ধর্মের বিজয় মানে নৈতিকতা, আল্লাহ ভীতির প্রতিষ্ঠা, আল্লাহর সচেতনতার প্রতিষ্ঠা, যেখানে অন্যায় নয়, ন্যায় জয়ী হয়। এই আয়াতগুলিকে আমার অসাধারণ মনে হয়েছে। তিনিই মহান সত্তা, তিনিই সেই মহান সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত ও সত্য ধর্ম সহ, যাতে এই সত্য ধর্ম আলোকিত করে পুরো মানব জাতি। এই প্রতিশ্রুতি ছিল, আছে, থাকবে, যতদিন মানুষ ন্যায় ও সত্যের পথে চলবে। আল্লাহ আমাদের এমন হৃদয় দান করুন যা সত্যকে ভালোবাসে, ন্যায়ের পক্ষে দাঁড়ায় এবং তার শান্তির বার্তা পৃথিবীতে ছড়িয়ে দেয়। যখন আমরা কোরআন তেলাওয়াত করি বারবার, এই আয়াতটা যখন বারবার আসছে, এটা নিয়ে আমি চিন্তা করলাম, আমরা তো তখন উপলব্ধিতে যা আসলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন।